আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ অনুশীলনী নয় দশমিক একের নয় থেকে পনেরো নং সমাধান করব। Cos A by one minus tan A plus sin A by one minus cot A equal to sin A plus cos A আমাদেরকে প্রমাণ করতে হবে। ওকে, এখন আমি সমাধানে চলে যাচ্ছি। প্রথমে আমি মানটা লিখে নিয়েছি এখানে বাম পক্ষ দিয়ে বাম পক্ষটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর প্রথমে আমাকে এই যে টেন এ, টেন এর মান হচ্ছে কি সাইন এ বাই কস এ, আবার কটের মান হচ্ছে কি cos A by sin A, just এটা মানটা বসে নিলাম। বসে নেওয়ার পর এখন আমরা এখানে এই লসাগু নিব কস এ, কস এ লসাগু নিলে কস এ দিয়ে ওয়ানকে গুণ করলে কি হয় কস এ কে কস এ, আর এদিকে কসের সাথে কসে চলে গেলে থাকে সাইন এ, অর্থাৎ কস এ মাইনাস সাইন এ, এদিকে সাইন এ লসাগু নিব, সাইন এ লসাগু নিলে তাহলে কি হয় সাইন এ একে সাইন এ মাইনাস কস এর সাথে সাইনের সাথে সাইন এ চলে গেল অর্থাৎ কস এ, ঠিক আছে। তখন আমরা এটাকে উল্টা দিব, ঠিক আছে। তো এই যে এই মানটাকে যদি আমি উল্টা দিই তাহলে কস ইন্টু কস এ হয়, আর এটাকে উল্টা দিলে সাইন ইন্টু সাইন এ হয়, ঠিক আছে। তো গুণ করলে কীরকম হবে, গুণ করো কসের সাথে কসে গুণ করলে কস স্কয়ার, সাইনের সাথে সাইন স্কয়ার গুণ করলে সাইন স্কয়ার, ঠিক আছে। তো এখানে cosec square minus sin square, এখানে হচ্ছে sin square minus cosec square, তো এটাকে cosec square minus sin square করতে হলে আমাকে মাইনাস সাইনটা কমন নিতে হবে। তো আমি মাইনাস সাইনটা কমন নিব এখান থেকে, মাইনাস সাইন যদি আমি এদিকে কমন নিয়ে ফেলি, এই মাইনাস সাইনটা যদি কমন নিয়ে ফেলি সেক্ষেত্রে প্লাস মাইনাসে হবে মাইনাস, আর এটা চিহ্ন পরিবর্তন হলে অর্থাৎ মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে মাইনাস কসে হয়ে যাবে প্লাস কসে, আর মাইনাস এটা হবে মাইনাস সাইনে, ঠিক আছে, প্লাস সাইনে হয়ে যাবে মাইনাস সাইনে, ঠিক আছে, এভাবে আর কি। তো এখন আমরা জানি কি স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি, A plus B into A minus B, এই যে তারপর এটার সাথে যদি এটা কেটে দিই আর তাই কি cos A plus sin A cos A plus sin A, তো সাজিয়ে লিখলে সাইন এ প্লাস কস এ ডান পক্ষ প্রমাণ হলো আর কি। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে পারলাম, ঠিক আছে। এখন আমরা দশ নম্বর দেখব। দশ নম্বর হচ্ছে কি tan A root one minus sin A কে, এই যে tan A root one minus sin square A equal to sin A আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ দিয়ে মানটা লিখে নিলাম। মানটা লেখার পর এই যে ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান আমরা কি জানি কস স্কয়ার, ঠিক আছে, এটা জানি আমরা। তাহলে এটার বর্গমূল কত হবে, কসেক স্কয়ারের বর্গমূল হবে শুধু এদের ডবল থেকে হাফ হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে কসে, ঠিক আছে। এবং কসের সাথে কসে চলে গেলে তাই কি সাইনে, তাহলে ডান পক্ষ আমাদের প্রমাণ হলো কি সাইনে কিন্তু প্রমাণ হলো, ঠিক আছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা এগারো নম্বর দেখব। Sec A plus tan A by cosec A plus cot A equal to আমাদেরকে প্রমাণ করতে হবে cosec A minus cot A by sec A minus tan, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এটা আমি বাম পক্ষ দিয়ে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখন এই দুটাকে আমরা Cosec A minus cot A এবং sec A minus tan A দ্বারা উভয় পক্ষে গুণ করব। তাহলে উভয় পক্ষে গুণ করলে দুই পাশে লিখতে হবে, উপরে এবং নিচে, লব হরকে গুণ করবো যেহেতু। গুণ করার পর যেহেতু এটা a plus b into a minus b সূত্র পড়ছে, এটা সমান আমরা লিখতে পারি a square minus b square. একইভাবে নিচেরটাও নিচেরটাও লিখতে পারি আমরা, এই দুইটা সমান লিখতে পারি a square minus b square মানে cosec square a minus cot square, আর বাকি দুইটা এখানে লিখে দিছি, ঠিক আছে। এখন আমরা দেখি এই যে সেক স্কয়ার মাইনাস টেন স্কয়ারের সমান হচ্ছে ওয়ান, তো এখানে ওয়ান দিবা। আর এই যে cosec square minus cot square equal to one, তাহলে এই দুইটা ওয়ান ওয়ান কাটা গেল, ঠিক আছে। আর এই দুইটা থাকে, জাস্ট এই দুইটা এখানে লিখবে, ঠিক আছে। দুইটা লিখলাম, এটাই হচ্ছে ডান পক্ষ, দেখতে পাচ্ছ। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে পারলাম, ঠিক আছে। এখন আমরা বারো নম্বর দেখবো। বারো নম্বর কি বলা আছে দেখো, cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one equal to আমাদেরকে প্রমাণ করতে হবে টু সেক স্কয়ার, এটা প্রমাণ করে দিতে হবে। তো প্রথমে বাম পক্ষ লিখবো, ওয়ানটা লেখার পর আমরা এখান থেকে কোসেক এ কমন নিয়ে ফেলবো। কোসেক এ কমন নিয়ে ফেললে এখানে ওয়ান থাকে, one by cosec A minus one, one by cosec A plus one, এরকম থাকে আর কি। তো এখন আমরা এই যে এটা a plus b into a minus b সূত্র পড়ছে, তা আমরা এটা কমন নিয়ে ফেলবো দুইটাই। দুইটা লসাগু নিলে কীরকম হয়, cosec square minus a cosec square a minus one আর হয় আর কি, অর্থাৎ a square minus b square সূত্র পড়ছে না এটা, এই দুইটা। তো এটা সমান আমরা এই দুটা লসাগু নিব। তো দুটা লসাগু নিলে এই দুইটা মিলে হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়ে, সেজন্য আমরা কোসেক স্কয়ার মাইনাস এ লিখছি, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে এখান থেকে যদি কোসেক স্কয়ার মাইনাস এ চলে যায়, থেকে কোসেক এ প্লাস ওয়ান এখানে লিখছি, এটা প্লাস দিলাম, কোসেক এ প্লাস ওয়ান এখান থেকে যদি চলে যায় তাহলে কোসেক এ মাইনাস ওয়ান এটা আবার লিখছি, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করবো, কাটাকাটি করলে এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান চলে যাচ্ছে, আচ্ছা আগে কি কোসেক এ কোসেক এ, তার মানে টু কোসেক এ, এটা আমরা এখানে লিখতে পারি। লেখার পর এখন আমরা মানগুলো বসাবো। দেখো এই যে কোসেক এ কোসেক এ যদি গুণ করি সেক্ষেত্রে কোসেক স্কয়ার এ হবে, ঠিক আছে। এখন মানগুলো যদি লিখি, কোসেক এ সমান আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন স্কয়ার এ, কট স্কয়ার এ সমান লিখতে পারি আমরা sine square by cot cos square by sine square, ঠিক আছে। এটা আমরা লিখতে পারি। মানগুলো বসানো মানগুলো বসানোর পর জাস্ট এটা আমরা উল্টা দিব, এটাকে উল্টা দিব, উল্টা দিলে কীরকম হয় আমরা দেখি, দেখতে পাচ্ছ এখানে এই যে যদি মানটা উল্টে দিই সেক্ষেত্রে হবে কত, এই যে সাইনে সাইনে কাটা যাবে, আর তাকে উপরে থাকে কি যে সাইন স্কয়ার সাথে সাইন স্কয়ার কাটা দিলাম, আর থাকে কি টু বাই এই যে টু বাই কোসেক স্কয়ার। তো এখান থেকে যদি আমি টুটা কমন নিয়ে ফেলি সেক্ষেত্রে কীরকম হবে, যে টুটা যদি আমি এখানে কমন নিয়ে ফেলি আর ওপর থাকে ওয়ান ওয়ান বাই কোসেক স্কয়ারে, তো ওয়ান বাই কোসেক থিটার সমান আমরা কি জানি সেক থিটা, তো ওয়ান বাই কোসেক স্কয়ার হলে এখানে সেক স্কয়ার হবে, তার মানে টু সেক স্কয়ার হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান কি ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তো তেরো নম্বরে বলা আছে দেখো এখানে এই যে one by one plus sin A plus one by one minus sin A equal to two sec square A, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো, প্রথমে মানটা লিখে নিলাম, লিখে নেওয়ার পর এই দুটো লসাগু নিব, one plus sin A one into one minus sin A দুটো লসাগু নিলাম। লসাগু নেওয়ার পর এখন আমরা এই যে one plus sin A one plus sin A চলে গেল, তাই কি এই যে ওয়ান মাইনাস সাইন এ থাকে, ঠিক আছে, ওয়ান মাইনাস সাইন এ লিখলাম, প্লাস দিলাম। তাহলে ওয়ান মাইনাস সাইনের সাথে এই যে ওয়ান মাইনাস সাইনের সাথে ওয়ান মাইনাস সাইন এ চলে যাবে, তাই কি one plus sin A, just one plus sin A এখানে লিখলাম। লেখার পর আমরা এখন কাটাকাটি করবো। কাটাকাটি করলে এই যে মাইনাস সাইন এ প্লাস সাইন এ চলে গেল, তাকে কি এদিকে one plus one plus one মিলে হচ্ছে প্লাস টু, আর এটা A plus B into A minus B সূত্র পড়ে, সেই জন্য স্কয়ার মাইনাস বি স্কয়ার লিখছি এখানে, ঠিক আছে, এই সূত্রটা পড়ে। এখন আমরা এই সূত্রটা লিখি, যেমন ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান আমরা লিখতে পারি কস স্কয়ার এ। তো এখানে জাস্ট টুটা আমরা লসাগু নিয়ে ফেলবো, লসাগু নিলে এটা কি ওয়ান বাই কস এ থাকে, তো ওয়ান বাই কস এক সমান আমরা কি জানি সেক, ঠিক আছে, তাহলে ওয়ান বাই কস স্কয়ার সমান হচ্ছে সেক স্কয়ার এ, এটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণও প্রমাণ করা হলো, ঠিক আছে। এখন আমরা চোদ্দ নম্বর দেখবো। চোদ্দ নম্বরে বলা আছে কি, দেখো এখানে one by cosec cosec minus one minus one by cosec plus one equal to two tan square প্রমাণ করতে হবে। তো বাম পক্ষ লিখে নিলাম, লিখে নেওয়ার পরে আমরা লসাগু নিব। প্রথমে এই দুটো লসাগু নিতে হবে, cosec cosec plus cosec minus one by into cosec plus one, লসাগু নেওয়ার পর তো cosec minus one cosec minus one চলে গেলে তাহলে কোসেকে প্লাস ওয়ান, এটা দিয়ে ওয়ানকে গুণ করলে কোসেকে প্লাস ওয়ান হবে, কোসেকে প্লাস ওয়ান হবে। আবার কোসেকে প্লাস ওয়ানের সাথে কোসেকে প্লাস ওয়ান চলে গেল, তাহলে কি এটা থাকে কোসেকে মাইনাস ওয়ান, এটা দিয়ে যদি আমি ওয়ানকে গুণ করি কোসেকে মাইনাস ওয়ানকে কোসেকে মাইনাস ওয়ান হবে, তবে আগে প্লাস মাইনাস থাকার কারণে এটা হয়ে যাবে কোসেকে প্লাস ওয়ান, ঠিক আছে, প্লাস হবে। তো দেখো এখান থেকে আমরা এটার সাথে কোসেকে কোসেকে কাটা দিলাম, অর্থাৎ কি প্লাস ওয়ান প্লাস ওয়ান মিলে হচ্ছে প্লাস টু, ঠিক আছে। আর এদিকে কোসেকে স্কয়ার মাইনাস ওয়ান সমান আমরা লিখতে পারি কট স্কয়ার এ, ঠিক আছে। তো cot one by cot square A সমান আমরা লিখতে পারি কি টেন স্কয়ার এ, ঠিক আছে। তাহলে এটা ডান পক্ষ প্রমাণ করা হলো আর কি, ঠিক আছে। এখন আমরা পনেরো নম্বর দেখবো। পনেরো নম্বরে দেখো এখানে এই যে sin A by one minus cos A plus one minus cos A by sin A equal to two cosec two cosec এটা প্রমাণ করতে হবে। তো দেখো বাম পক্ষ দিয়ে প্রথম আমি এটা লিখে নিছি, এটা লিখে নিলাম, লিখে নেওয়ার পর এখন আমরা গুণ করবো। দেখো সরি লসাগু নিব, লসাগু যদি এই দুটার লসাগু নিতে হবে, one minus cos A sin A দুটাই লসাগু নিলাম এখানে। তো এখন আমি যদি ওয়ান মাইনাস কোসেকের সাথে ওয়ান মাইনাস কোসেকে চলে যায় তাই কি সাইন এ, তো সাইন এ দিয়ে যদি সাইন এ গুণ করি সেক্ষেত্রে sine A into sine A বা সাইন স্কয়ার হয়, ঠিক আছে। আবার এই যে সাইনের সাথে যদি সাইন এ চলে যায় তাই কি এই যে one minus cosec A one minus cosec A দিয়ে ওয়ান মাইনাস কোসেকে দিলে one minus cosec into one minus cosec বা ওয়ান মাইনাস কোসেকে স্কয়ার লিখতে পারি আমরা। তো জাস্ট এটাকে বড় করছি, এই দুটো গুণ করে সাইন স্কয়ার লিখলাম, এই দুটো গুণ করে ওয়ান মাইনাস কোসেকে স্কয়ার লিখলাম, ঠিক আছে। তো লসাগুটা লিখছি, লেখার পর এখন আমরা কি করবো, এই যে এটা হচ্ছে A minus B whole square সূত্রে পড়ছে। তো A minus B whole square সূত্র লিখবো, A square minus two A B plus B square, এটা লিখছি। লেখার পর এখন আমরা কাটাকাটি করবো। দেখো, আচ্ছা প্রথমে আমরা যোগ করি, যেমন সাইন এ এবং কস এ, এই দুটাকে আলাদা করে লিখলাম এখানে, আর বাকিগুলো এদিকে লিখলাম। লেখার পর আমরা জানি কি, এই যে sine square A plus cos square A সমান হচ্ছে ওয়ান, ঠিক আছে, এবং বাকিটা এখানে লিখছি, ঠিক আছে। লেখার পর লসাগুটা লিখলাম। এরপর আমরা বাকি অংশ দেখবো। দেখো তো ওয়ান ওয়ান যোগ করলে কি হয়, এই যে প্লাস ওয়ান প্লাস ওয়ান যোগ করলে হচ্ছে প্লাস টু, বাকিটা লিখলাম, ঠিক আছে। লেখার পর এখন আমরা এখান থেকে টু কমন নিব। এখান থেকে যদি টু কমন নিই সেক্ষেত্রে আর কি থাকে, টু যদি কমন নিই এখানে ওয়ান থাকে, ওয়ান মাইনাস কস এ। তো এখান থেকে one minus cos A one minus cos A কিন্তু চলে যাবে, আর তাই কি উপরে থাকে টু, নিচে থাকে সাইন এ, তাহলে টু বাই সাইন এ থাকে। তো আমি যদি এখান থেকে টু কমন নিয়ে ফেলি উপর থেকে, তাহলে সেক্ষেত্রে ওয়ান বাই সাইন এ হয়, আর ওয়ান বাই সাইন সমান আমরা কি জানি কোসেক এ, তার মানে টু কোসেক এ ডান পক্ষ প্রমাণ করা হলো, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আমার এই ভিডিওতে তোমার যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।